দুইটা অকর্মার পোলারে জন্ম দিছি নাই, একটা সারাদিন টোটো কোম্পানির নাগান ঘুরে বেড়ায়, আর একটা সারাদিন ফোন টেপে। কি অকর্মার পোলা জন্ম দিছি রে। এমনি আমার শরীরটা ভালো নয়, নাই এনা যে আসে সাহায্য করবে নাই একটাও অকর্মার ঢেকি গুলে।
বাবাই যে কি বলে, বিয়ে তো করে আনলাম, আর কি বলে বলবে। আমার সোনা বউ, সোনা বউ আমার,
এই এই ধৈর্য ধরো।
আমার বউয়ের মুখ দিলে আমার ভালো লাগে। আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আমি আইছি।
ওয়ালাইকুম সালাম। আসছিস তো আসছিস, সাথে এটা কাক নিয়ে এসেছিস?
আব্বা কেমনে যে বলি, আমি না বিয়ে করছি, বিয়ে করছি আমি।
কি করছিস তুই? ওরে অকর্মা ঢেকি রে, এ কবির রে, বাড়া রে, তোর অকর্মার ভাইজা কি করে আনছে বাড়া।
কি তার আমি আইতাছি।
তাড়াতাড়ি আয় রে, দেখে যা দেখে যা তোর অকর্মার ভাই কি করে নিয়েছে। আমির পোলা তুই যে বিয়ে করে নিয়ে এসেছিস, তুই কাক কইছিস?
আব্বা যা আর হয়েছে আমরা মাফ করে দাও আব্বা, আমার মাইনা দাও।
এ বিয়ে আমি কিছুতেই মানি না, এই বিয়ে আমি মানি না, মানি না, মানি না। কি করলে এটা? ছোট থাকতে পাকিয়ে গেছে না?
ধর আব্বা, আপনি বিয়ে মানলে মানে, না মানলে না মানলে। আমার ভাবিটা কত সুন্দর। আমি আমার ভাবি নিয়ে আমার রুমে গেলাম, থাকেন।
এ পোলায় দুটো কয় কি রে? অকর্মার ঢেকি দুই পোলায় কয় কি আমার?
কিছু ধর, আপনার কথা কেডা মারে।
লা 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 লা,
এ দাঁড়া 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 দাঁড়া, বোনে কই যায়?
কে তোমার রুমে?
এই আমার বউ তুই করলে নিবি কেন? মা এই ওটা তোর বড় ভাবিও না, ওটা তোর বড় ভাবি না, বড় ভাবিও না,
কি শুরু করছিস? থাম, তোরা কি শুরু করছিস তোরা? হ্যাঁ
আব্বা দেখেন, আমি আর ভাবিরে নিয়ে এসে দেখি আমার মারতেছে।
তোর সমস্যা কি? ভাবি তো হয় না, তুই একটা থাবড়া একের কান ছাড়া উড়ে আলাম।
আর ভাবিও না, আর ভাবিও না, ও কোলে নিবে কোন সাহসে, কোলে নিবে কোন সাহসে?
আবার বিটা তোমার না ভাই।
হ্যাঁ থাম, এ তোরা থাম, তোরা অকর্মার ঢেকি না কয় বিয়ে করে নিয়েছো, আবার অক মারিস না।
আবার আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়।
আমি কিছু জানি না বাবা, তুই তোর বউ খাওয়াবো, আমি কিছু খাওয়াবার পাবা না। আগে
এই দেখো, যাই যাই আব্বা দেখো, যাই যাই, আর লুচ্চামি গুলো দেখো।
কর লুচ্চামি কি? তুই তো না কয় বিয়ে করে নিয়ে এসছিস, লুচ্চা পোলার কুমা ঠেকার। আমি কিছু জানি না বা, তুই ওক জিঙ্কেরা বা সেঙ্কেরা খাওয়া, আমি কিছু জানি না। যা ঘরত যা, তোর বিয়ে আমি মানি দেব বাবা।
আবার আবার খালাম খালাম।
যা। এই বেলার রোদ উঠেই গেছে, বেলা তো মনে হয় অনেক হয়ে গেল। ফুল বলুক না আর ভালো লাগে না, না কয়া যা বিয়ে করে নিয়ে এলাম। বুঝলে ফুলটাকে বিয়ে দেবো ভালো করে। কই রে অকর্মার ঢেকি কই? আয় বাড়া বাড়া। বাবা বিয়ে তো করলে খালি ঘরের মধ্যে শুতে থাকলে হবে, কাজ কাম তো করা লাগবে, বউ কিছু খাওয়ার লাগবে না।
হাঁটেন যাই, হাঁটেন আব্বা, হাঁটেন যাই, কাজে যাই।
বাবা তুমি ওই মোটা সাইডে ধরো, আমি এই সাইডে ধরি।
আব্বা ভাইজান কই গেছে?
এই তো মনে হয় কাজে গেল কিছুক্ষণ আগেই।
দূর আসেন, কাজ করা লাগবে না।
এই না থাক।
আরে থাক, আব্বা তো নাই। আরে থাক, আসেন।
হুম।
সামনে বসেন। আচ্ছা ভাবি একটা কথা ভাই।
হুম, বলো।
আচ্ছা আপনাদের বিয়া হলো কেমন? বাড়ি থেকে তো না কয়ে বিয়ে করছেন। আচ্ছা প্রেম কাহিনী একটু বলেন তো শুনি।
এই পাগল, এগুলো কি আর তোমাকে বলা যায়?
আমি আপনার দেওর না, একটু বললে সমস্যা কি? আমিও শিখবো, আপনি আবার বললেন ফিলিংসটা আলাদা।
হ্যাঁ। হ্যাঁ, তার শরম লাগে না?
আমরা কি প্রেম করতে পারবো না? দূর, আপনি বলেন শুনি একটু।
বলতে তো শরম লাগে, তাও বলি।
আচ্ছা বলেন শুনি।
তোমার ভাইয়ের সাথে আমার সর্বপ্রথম দেখা হয়েছিল পাট খেতে। পাট খেতে দেখার সাথে আমাদেরকে কট খেলে দিয়েছে, কট খেলে আমাদের বিয়ে হয়েছে।
হ্যাঁ
আর তুমি যদি বিয়ে করতে চাও তাহলে পাট খেতে যাও।
আচ্ছা ভাবি, পাট খেতে তো গেছেন, আচ্ছা, পাট খেতে যে কি করছেন এই কারণে যে আপনার বিয়ে দিয়ে দিল, যে তো আপনার আমার বাইরে ধরে আপনার ধরে বিয়ে দিয়ে দিল।
হুম। এর লেগে আর কাউরে কয়?
আরে আমি আপনার দেওর হই, আমারই তো বলবেন না, তাছাড়া কারে বলবেন?
তোর ভাইয়ের সাথে দেখা হয়েছিল পাট খেতে, পাট খেতে আমরা দেখা করতে গেছিলাম, কথা পর তারপর আবার দেখা হয়েছে, তারপর তোমার ভাই আমাদেরকে বিয়ে দেয়, বিয়ে হয়েছে না।
আচ্ছা ভাবি আমার একটা কথা ছিল, বলবো?
বলো, সমস্যা নেই।
সেই আপনার চেহারাটা কিন্তু মারাত্মক আস্তিক চেহারা, সেই সুন্দর।
এই এগুলো তুমি কি বল?
না সত্যি বলতেছি, মিথ্যা কথা না, সত্যি সত্যি সুন্দর। আরে দেখেন নাই আমার জামা।
এই তুমি এরকম আসলে তুমিও সুন্দর, সেটা আমি অনেক মানে কয়েকদিন ধরে দেখতেছি, কিন্তু ভাইয়ের সামনে বলতে পারি না লজ্জায়।
তাই তাহলে আমার ভাইয়ের বাড়িতে চলেন, আমরা বিয়ে করে হলাই।
হুম। তাই কি আর হলো, তোমার বাপ মা আমাকে গালি দিবে না? তোমার ভাই তো।
আরে আমি দেখে নেবো, চলেন আসুন। আপনার একটা চুমা খাই,
আমারও তো তাই মন চাইতেছিল, কিন্তু শরম লাগে। আচ্ছা আসো।
চলে আসেন।
<laughs> No, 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 no.
ওই হারামজাদা, আদাম লাঠি মাটি না থাকলে কেলে করবো।